অঞ্জনা আপার সাথে আমি কম মিশছি, কিন্তু তার সাথে আমি কাজ করছি বহুত আগের থেকে, 87 8 এরকম, হ্যাঁ অনেক, হ্যাঁ এরকম কাজ করছি।
অনেক অনেক আগে
তখন তো কই তার তো কোনো সন্তান দেখি নাই আমরা। বুলি ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, ওখানেও কোনো সন্তান নাই।
কোনো ভাইও দেখি নাই,
তো ও আইলো কোত্থেকে? ও আসছে যখন তখন শুনছি ভাই ভাই ভাই, ভাই থেকে আবার সন্তান হয়ে গেছে। এটা কিভাবে হইলো? How possible? তো এগুলো যারা কাছের মানুষ তারাই বলতে পারবে যে আন্না ও খুব কাছের। তারপর আমাদের নায়িকা আন্না, হ্যাঁ সন্তান, হ্যাঁ তো সন্তান, তার তো পেটের সন্তান সে না, ঠিক না?
সম্পর্কের পরিবর্তন হয়েছে, ভাই ডাকতো, পরবর্তীতে ছেলে বলছে।
আসলে আমি বেশি কিছু জানি না। আমি মাঝখানে আমাদের কেয়া চৌধুরী, তারপরে আমাদের আরেকজন শিল্পী আছে, ওর মুখে শুনছি অঞ্জনা আপা অসুস্থ, বেবি। হ্যাঁ, ওরা বললো যে আপা অসুস্থ অসুস্থ অসুস্থ, এর মধ্যে ফট করে শুনলাম আপা নাই, হসপিটালে ভর্তি। এ কি, এটা কিভাবে, how possible? এখন ওই মানে তাকে যখন মারা যাওয়ার পর তাকে গোসল করানো হয়েছে, দেখেন তার শরীরে নাকি বলে দাগ দাগ পাওয়া গেছে। এই দাগগুলো কিসের? এটা তো তদন্ত করা উচিত। এখন এই আঙুল তুলে তো ছেলের দিকেই যাচ্ছে, সবাই তো ছেলেকেই টার্গেট করছে, তো নিশ্চয়ই ছেলের ভিতরে কোনো গলত আছে। তা আমরা আমাদের একটাই কথা যে অঞ্জনা আপার মতো একটা ভালো, একটা এত বড় নায়িকা, এত বড় একটা ভালো মানুষ, তার এটা আসলে এটা ইয়া হওয়া উচিত, মানে এই জিনিসটা উদ্ঘাটন মানে হওয়া উচিত, জানি আমরা জানতে পারি এবং এটার বিচারটা হওয়া উচিত আমি মনে করি। অবশ্যই ওকে এটা জবান নেওয়া উচিত যে ও এটা কিভাবে কি হলো, সে অসুস্থ হয়েছে, তার এতদিন পরে কেন নেওয়া হলো হাসপাতালে, আগে কি করছে এগুলো, ঠিক না? সে সাথে সাথে নেয় নাই কেন ট্রিটমেন্ট করার জন্য, ঠিক না? তো এই জিনিসটা তো উচিত, জিজ্ঞেস করা উচিত যে এটার আসল ঘটনাটা কি। ওর মুখ থেকেই বাইরে হইব, ও তো ঘরে ছিল, তার ড্রাইভার ছিল।
আমি ক্লিয়ার করি, ও বলছে যে আমি বলি নাই কারে, আমি তো সবাইরই বলছি।
আমি একটু আমি একটু আমি একটু বলে যাই।
একটু আমি এটা বলে দিই, সবাইরে বলছি বলতে যাদের কাছে বললে টাকা পাইবে তাদের মধ্যে তিনজন লোককে বলছে, মিশা সওদাগর আঙ্কেল, আলমগীর আঙ্কেল, আর হইল গিয়া ওই সোহেল রানা আঙ্কেল, এবং তিনজনের আর কেয়া ভাবি।
আমার চেয়ারে চেয়ারে
এই চারজনকে বলার কারণ চারজনের কাছে সে টাকা চাইছে। তখন নায়ক আলমগীর আঙ্কেল বলছে যে কত টাকা বিল হয়েছে, বলছে 8.5 লাখ। তো ও বোঝে নাই যে আলমগীর আঙ্কেলের দৌড় কত দূর।
চিন্তা করছো? হ্যাঁ হ্যাঁ
তার মোবাইল সে যদি বলে আমি একটা নায়ক আলমগীর, তাহলে তো সবাই এটার প্রাধান্য দিবে। সাথে সাথে ইউনাইটেডে ফোন করে জানছে 5,23,000, তার মানে 3.5 লাখ, 3 লাখেরও বেশি, 3.25 লাখের মতো ডিফারেন্স থাকে।
দেখছো, এই জায়গায়
তাহলে এই আমরা সবাই বোধহয় আজকে অঞ্জনা আপাকে ফিল করতেছি।
অনেক অনেক।
মিস করতেছি, অনেক মিস করতেছি অঞ্জনা আপাকে।
আর সত্যিকার অর্থে আমি কখনোই মিথ্যা বলি না, সত্যের পথে থাকি। আমার এই দুইটা বোন জানে। তো এই মনি যেটা মিথ্যুক তার জলযন্ত্র প্রমাণ এই দুইটা আর্টিস্ট।
না, আলাদা আলাদা কে কি বলবে আমি জানি না, আমি সাক্ষী রেখে বললাম যে তারাও চোখের সামনে দেখছে, তাদের সাথেও সম্পর্কের অবনতি ঘটায় রাখতো। কাছে ভিড়া যদি বলতো, এই আন্না কেমন আছো, আম্মু আসো তো, কাজে আসো, তাড়াতাড়ি আসো, এই রেবেকা কেমন আছো, কথা বলার সুযোগটা দিত না। আর আসলেই কেন দিত না এটা আমি জানি না, তবে আমাদের ক্ষেত্রেও কিন্তু তার সুদিন বলা চলে। সেই তিনি যখন তার জমি বিক্রি করে টাকাটা পাইলো, আমরা তো কেউ টাকা কেউ চায় না। যেমন আপা আমার জানা মতে আন্না আপা অনেক ভালো আছে, ছয়তলা বাড়ির একটা মালিক। এখন আমার কি হবে, আমি যাই না খুশি, আল্লাহ ওনাকে ভালো রাখছে। তা এখন তো অঞ্জনা আপা একটা বাড়ির মালিক উত্তরায়, একটা বাড়ির মালিক মাউতাই, এটা যাই না খুশি। কিন্তু মনির কাছে মনে হইতেছিল যে আমরা মনে হয় বাড়িতে যা উঠে যাবার নামবো না, যার জন্য আমাদের সবার সাথে সম্পর্কটা দূরত্ব রাখতো। আর কখনোই বেচারাকে এক জায়গায় থাকতে দিত না, বাধ্য করাইতো, শাসাইতো, যেটাকে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতনও তো কম বেশি করছে, কাজের বুয়ার কাছ থেকেও আপনারা জানছেন। তা আসলে আজকে একটা ইন্টারভিউতে আমার মন খারাপ, এই জন্মদিন আইসাও যে একটা জন্মদিনের এই ওরা থাকলে ভালো লাগতো, আর উনি নাই আজকে। তার যে আমরা এই যে বিভিন্ন কথা চালাচালি, তবে হ্যাঁ চালাচালি না হইলে কিন্তু আপনারা জানতেন না যে সে অঞ্জনা আপার পেটের সন্তান না। আজকে কিন্তু আপনারা ক্লিয়ার তার মুখ থেকে তার দত্তক আনছে, কিন্তু দত্তক কি এইভাবে আনে?
না।
তার বাবা জীবিত, তার মা 2 বছর আগে মারা গেছে। আরেকটা জিনিস আমার কাছে, আমি জানি না আর্টিস্টরা বা অভিনেতা অভিনেত্রীরা কেন বলে না, যে তার নিজের জন্মদাতা মা 10 মাস 10 দিন তাকে পেটে রাখছে, তার মৃত্যুর সংবাদ শুনা মাত্র 1.5 ঘন্টার পর তার নরসিংদী সে গেল না। আর অঞ্জনা আপার মৃত্যুতে আম্মু নাই, তার মন খারাপ। আরে ভাই, এই তো দুইজন অভিনেতা অভিনেত্রী, আমি একটা ছোট ডিরেক্টর প্রডিউসার, আমরা ওই কান্নার এক্সপ্রেশনটা বুঝি, ওর কান্নার এক্সপ্রেশন নাই, আর চোখের পানি তো ধারে কাছেই নাই। মন চায় ওর ইন্টারভিউ দেখলে যায় 2 বোতল পানি দেই যে ছিটাইয়া ভাই তুই বল। তো এইগুলো আসলে খায় না জাতি, জাতি বোঝে। প্রত্যেকটা কমেন্টসে ওরে হিজড়া বলে, বেদ্যপ বলে, স্বার্থপর বলে, এবং বলে যে আমাদের অঞ্জনা আপাকে মারার জন্য তুই দায়ী, এরকম বলে। তবে আমরা মারার জন্য দায়ী বলবো না, তবে নির্যাতন করার জন্য। নির্যাতন কিন্তু কয়েক প্রকার, মানসিক, শারীরিক, তো টর্চারিং আছে না, তো এইটার জন্য আসলে তার আল্লাহ তাআলা দেখাই নিবে তার এই শাস্তি, কিন্তু কারোটা পরে দেখায়, কারোটা আগে দেখায়। আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না, তো আমার মনে হয় এই ব্যাপারে আমার এই দুইটা বোনও জানে, এরাও কিছু বলা উচিত।
ছেড়ে দেয় না।
আমি তো বলে আসছি, বইলা জাতির কাছে ধরাই দিছি যে সে তার জন্মের ছেলে না, সে বলছে দত্তক। দত্তক আবার হয় কেমনে? দত্তক তো পালিত ছেলে আনলেও তো 1 মাস 2 মাসের আনে, যার বেশি বাচ্চা হয় বা যার বাচ্চা হয় না, তো কেউ হাসপাতাল তো চুরি করে বাচ্চা পালতে দেয়, তো সে এইখানেও কিন্তু একটা মিথ্যা রাস্তায় নিছে। তা আমার মনে হয় এইখানে দুইজন সেলিব্রিটি, আমরা আমার অনেক আগে যতটা জানি যে আপনি কেমনে জানেন, হ্যাঁ আমি জানি। আমি অঞ্জনাপার ফ্যামিলি বলতে তো ওই যে পাল্লক ছেলে, পাল্লক বলতে যেটা বাসায় থাকতো, ও ওই আপা সবচাইতে বেশি সাজুগুজুটা পছন্দ করতো, মেকআপ পছন্দ করতো, আর ভালো একটু খাবার দাবার।
হ্যাঁ,
ওনার জীবনে এর বাইরে আমি চাহিদা দেখিনি।
না,
আমি ওনাকে নিয়ে পাবনা, মাদারীপুর, নরসিংদী, তারপরে কুমিল্লা, অনেক চিটাগাং, এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা পর্যন্ত গেছি। তো অনেক জায়গায় গেছি, যার জন্য আমি অনেক কিছুই জানি। অনেক কিছু জানি বলতে তার রাগ অভিমান, কি থেকে কি পাইলে সে খুশি, কি না পাইলে অখুশি, এরকম বিষয়গুলা। আর মনি যে বলে যে আমি তার সন্তান, এটা আমার সামনে কেমনে বলবে? আমি 2007-এ অঞ্জনা আপার সাথে পরিচয়, 7 থেকে 12 পর্যন্ত তো কোনো ভাই ছেলে পুত্র কেউই দেখি নাই। তো এই জন্য আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে, আর আপনারা এটা পাইছেন যে সে নিজের মুখে বলছে আমাকে আম্মু দত্তক এনেছে। তো এখন যে অঙ্গি ভঙ্গি করিয়া কথা বলে বলুক, তার ব্যক্তি স্বাধীনতা আছে। কিন্তু আজকে আমার ক্ষোভ হলো যে আমাকে নায়িকা আন্নাটা লিঙ্ক পাঠাইছে, ওইখানে লেখছে সবাই তাকে ভালো বলে, মানে সবাই যাতে নরম হয়। সেখানে মিশা আঙ্কেলের কথা বলছে, তায়েব ভাইয়ের কথা বলছে, মুক্তির আপুর কথা বলছে, মানে সনি আমাদের ছোট ভাই কামফ্রেন্ড, ওর কথা বলছে, ওরা যাতে নরম থাকে এই জন্য ওদেরকে ওইভাবে বলছে। আর আমারে আর আন্নারে বলছে আমরা মিথ্যা কথা। মিথ্যা কথাটা কোথায় বলছে? আমি তো এখনো বলি তার ছেলে না
আন্না তো বেশি মিশছে, তারপরে বিপ্লব ভাই, আন্না, আমি হয়তো একটু কম মিশছি।
বলুক, আর রেবেকা আপা বলুক, কেন তার এই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তার তথাকথিত মা, সেখানে তার বাণিজ্য। তো এগুলো আমরা বলতে গেলেই খারাপ দেখায়।
হুম।
ওরে কিন্তু কালকে ওই সাংবাদিক জিজ্ঞাসা করছে, আপনি আলমগীর সাহেব বলছে আপনি 8.5 লাখ বলছে, বিল হয়েছে 5 লাখ 23, পরে বলছে এইখানে আমার একটা মিস্টেক হয়েছে। তো ওর মধ্যে এই মিস্টেক হয়েছে কেনই বা বলি নাই বা বলি, এগুলা দিয়ে আসলে হয় না, আইনের আওতায় আনলে অনেক কিছু বেরিয়ে যাবে। তবে আমি সাক্ষী রাখি, আমি যেদিন দেখতে যাই তার আগে আমি ফেসবুকে যখন পোস্ট, যেহেতু একসাথে ক্যামেরা বন্দি হয়েছি, আমি অনেক পোস্ট দেখছি, অনেক সেলিব্রিটিদের বেলায় এইসব এগুলা পাই যে অমুকে মারা গেছে। তো এগুলা তো ওই নতুন ফেসবুক চালায় বা যারা আমাদের বা এই আর্টিস্টদের ফ্যান তারা এগুলা দেয়, ইন্না লিল্লাহে, না জান নাই জন্মদিন। তো আমি যখন আন্না আপার, আমি মূলত ভাবি বলি, আন্না আপার ফেসবুকে দেখলাম যে চিত্রনায়িকা অঞ্জনা তার বন্ধু, তারা সমসাময়িক, হয়তো একটু ছোট বড় হইতে পারে, সে অসুস্থ। সাথে সাথে আমি আন্না আপার সামনে বলি, তাকে ফোন দিছি যে আন্না আপা তোমার ফেসবুক পোস্টে এটা পাইলাম। বলছে হ্যাঁ বিপ্লব। উনি তখন কান্না করছে আমার কাছে যে আমি যাইয়া দেখতে পারি নাই, সে সিসিউতে। তখন আমি মানে 1 মিনিটের মতো নীরব ছিলাম, কিছু বলতে পারতেছিলাম না, কারণ অনেক অন্তরঙ্গ তার সাথে আমরা অনেক আত্মার আত্মীয়র মতো। তখন আমি আন্নাপার বললাম যে আন্নাপা, কালকে চল আমরা যাই। এই করতে করতে সেখানে অ্যাড হলো আমাদের সাথে সুচরিতা ভাবি, কেয়া ভাবি আর নাপা, আমি আর আমার সাথে একটা ফুটবলার বন্ধু, এরা আমরা গেলাম। যাওয়ার পরে সেখানে কিন্তু একজনের বেশি পারমিশন দেয় না। তো সেই জায়গায় আর নাপার কষ্ট এবং কান্না। সেখানে দুইজন পারমিশন সুপারভাইজারের মাধ্যমে, সেই জায়গায় দুইজন কে গেল, আর নাপা ছাড় দিল, আমি ছাড় দিলাম। সিনিয়রদের দিক দিয়া সুচরিতা ভাবিকে পাঠাইলাম, কেয়া ভাবিকে পাঠাইলাম। এরপরে আমরা কিন্তু ওইখানে পিপি নিয়ে, সবার হাতে পিপি, আমরা জানি যে কোনোভাবেই যাইতে পারবো। মনি যেহেতু তার গার্জিয়ান, মনি তো ফোন ধরে না, ধরে না, সারাদিন আসেই নাই। যার মা সিসিউতে, সে কি করে বাইরে সারাদিন থাকে?
সে কি করে থাকে বাইরে, সেটাই।
সে বারবার ফোন করার পর তার নেওয়ার পর সে বলল যে আমি আসছি, আইসেই একটা ডায়লগ দিল যে আমাদের তিনজনের বাইরে কোনো সিদ্ধান্ত হবে না। কোন তিনজন? বিউটি, যিনি আজিজুর রহমান বুলি আঙ্কেলের পালিত মেয়ে, তার জামাই ইঞ্জিনিয়ার, কি নাম, ইঞ্জিনিয়ার রিপন, আরেকজন হলো এই পালিত ছেলে মনি।
হুম।
তিনজনে বাড়ার সিদ্ধান্ত নাই। তখন সুচরিতা ভাবি তো ঠোঁট কাটা, সে ধরে বইল আচ্ছা। তারপরে কেয়া ভাবিও বার্গেনিং করলো। আমি তখন চেঁচে গেলাম যে এই তুমি তো রাস্তার ছেলে, তুমি অঞ্জনা আপার ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার কে? সিদ্ধান্ত দিবে রঞ্জন আপা, সিদ্ধান্ত দিবে শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদের নেতা নেত্রীরা। আর তুমি তার বাসায় থাকো, হ্যাঁ তোমারও সিদ্ধান্ত থাকতে পারে, কিন্তু তোমার সিদ্ধান্ত একক সিদ্ধান্ত না। এই বইলা সেই ভিডিওটা আমার কাছে আছে। আমি বললাম আচ্ছা বাইদা ভাই শুনলাম তোমরা তার পিজি হাসপাতাল নিতেছো, কেন নিবা? পরে বললো যে টাকা নাই। তা টাকা নাই, নায়ক আলমগীর আঙ্কেল 2 লাখ টাকা দিতে চাইছে, এই ও থমকে গেছে। তখন বুঝছে যে আসলে ঘটনা তো সবাই জানে। এই শেষে বলে মামা সব সম্পদ আছে। এরপরেই ক্যান্টিনে যখন তাকে আবার পুনরায় ধরলাম আমরা, তখন বলছে কিছুই নাই, বিক্রি করে সব সিনেপ্লেক্স করতে গেছে, বাকিটা আমার আর না পাবো।